বর্তমান চলমান মাস হলো রজব মাস। কি মাস? রজব মাস। সামনে আসতেছে শাবান মাস। এই শাবান মাসের পরেই সবচেয়ে শ্রেষ্ঠ মাস সেটা হলো রমজান মাস। এই রমজান মাস আমাদের সামনেই আসন্ন, আসতেছে রমজান মাস। একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই রজব মাস শুরু হয়ে যেত রমজানের প্রস্তুতি নিতেন। কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রজব ওয়া শাবান ফায়াকুল আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই রজব মাস এবং শাবান মাসে উপনীত হতেন, তখন রজব মাস এবং শাবান মাস এসে যেত, রাসূল একখানা দোয়া করতেন। দোয়া হলো আল্লাহুম্মা, হে আমার প্রভু, বারিক লানা ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবান মাসে আমার হায়াতের মধ্যে বরকত দাও, ওয়া বাল্লিগনা রমাদান, এবং এই আমার হায়াতের মধ্যে বরকত দিতে দিতে এই হায়াতকে তুমি রমজানের শেষ পর্যন্ত দীর্ঘায়িত করে দাও। এখন আমরা ইতিহাস থেকে জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করবেন, ইন্তেকালের আগ মুহূর্তে জিবরিল আমিন চলে আসলেন। জিবরিল আমিন এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দিলেন, হে আল্লাহ রাসূল, আপনি যদি আরো পৃথিবীতে বাঁচতে চান, আল্লাহ আপনাকে বাঁচার সুযোগ দিয়েছে। আপনি যদি পৃথিবী থেকে বিদায় না হতে চান, পৃথিবীতে থাকতে পারবেন। আপনি যদি আল্লাহর আরশে যেতে চান তাও পারবেন, আপনি যদি মদিনায় থাকতে চান তাও পারবেন। প্রস্তাব সবগুলো আপনার সামনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর কি দিয়েছেন? আল্লাহুম্মা রাফিকাল আলা, আমি আমার পরম বন্ধুর সাথে মিলিত হতে চাই। তার মানে আমি দুনিয়াতে থাকতে চাই না। এক সেকেন্ড পৃথিবীতে থাকার আকাঙ্ক্ষা করেননি। কিন্তু রমজান মাস যখন এসে যেত, রমজানের দুই মাস আগ থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রস্তুতি নিতেন। রমজানের প্রস্তুতি নিতে গিয়ে আল্লাহর কাছে দোয়া করতেন, হায় রমজান মাস সামনে রেখে আমি যদি মরে যাই, আমি যদি মারা যাই তাহলে আমার এত এর চাইতে বড় আফসোস আর থাকবে না। এটা হলো সবচেয়ে বড় আফসোসের কারণ, কারণ এত বড় ফজিলতপূর্ণ মাস আমি সামনে রেখে যদি মারা যাই, আমার অনেক আফসোস থেকে যাবে। এই জন্য রাসূল দোয়া করতেন। রাসূল হলেন আমাদের জন্য উত্তম আদর্শ। এই দোয়া আমাদের করার দরকার আছে কিনা? আমরা কি জানি এই দোয়া? অনেকে জানি না, জানলেও ভুলে গেছি। রজব মাস যে শুরু হয়েছে এটাও আমার মনে নাই, ঠিক কিনা? এই জন্য আমার সাথে সাথে সবাই বলুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই রমজান মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সম্মানিত করেছেন। এই রমজান মাসকে কেন সম্মানিত করেছেন জানেননি? কারণ এই রমজান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমকে অবতীর্ণ করেছেন। কোরআন কারীমকে অবতীর্ণ করার কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানকে সম্মানিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই রমজান মাসে আমি কোরআনকে অবতীর্ণ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কদরের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এই কোরআন কারীমকে লাইলাতুল কদরের মধ্যে অবতীর্ণ করেছি। তো লাইলাতুল কদর কি রমজানের বাহিরে? রমজানের বাহিরে না, রমজানের মধ্যেই। রমজান আর লাইলাতুল কদর একই জিনিস, কিন্তু ইতিহাস থেকে আমরা আরেকটা জিনিস জানতে পাই, কোরআন কারীম অবতীর্ণ হয়েছে কোথায়, কত বছরে? তেইশ বছরের জিন্দেগিতে। তেইশ বছরের জিন্দেগিতে কোরআন কারীম অবতীর্ণ হয়েছে। আল্লাহ বলতেছেন রমজান মাসে অবতীর্ণ করেছি, আল্লাহ বলতেছেন লাইলাতুল কদরের মধ্যে অবতীর্ণ করেছি। তাহলে আমরা ইতিহাস থেকে পাই ভিন্ন, ঠিক কিনা? তেইশ বছরে কোরআন কারীম অবতীর্ণ হয়েছে। এখন এর সমাধান কি? এর সমাধান একেবারেই সহজ। কোরআন কারীম এত ভারী একটা কিতাব, এত বোঝা, এই কোরআন কারীম বহন করার ক্ষমতা কারো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাউ উনজিলা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। কোরআন এত ভারী, এত ভারী, এই কোরআন যদি পাহাড়ের উপর অবতীর্ণ করা হতো, এই পাহাড় ভয়ে বিদীর্ণ হয়ে যেত, আল্লাহর ভয়ে কান্না করতে থাকতো। আমরা ইতিহাস থেকেও জানতে পাই, প্রচন্ড শীতের মৌসুমে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন অবতীর্ণ হতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘেমে যেতেন, ঘামিয়ে যেতেন। ঘাম টপ টপ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল থেকে প্রবাহিত হতে থাকতো। কোরআন খুব ভারী জিনিস, এই জন্য কোরআনকে যদি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করা হয়, তাহলে এটা বহন করার সক্ষমতা হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হতো না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন কারীমকে রমজান মাসের মধ্যে লাইলাতুল কদরের মধ্যে প্রথম আসমানে অবতীর্ণ করেছেন। ওখান থেকে প্রয়োজন অনুযায়ী পুরো তেইশ বছরে অল্প অল্প করে অবতীর্ণ করেছেন। এই জন্য এই কোরআন অবতীর্ণ হওয়ার কারণে রমজান মাসের ফজিলত দাম অনেক বেড়ে গেছে। এই রমজান মাসের মধ্যে লাইলাতুল কদরে কোরআন অবতীর্ণ করার কারণে লাইলাতুল কদরের দাম বেড়ে গেছে। আল্লাহ বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর এটা এক হাজার মাস ইবাদতের চাইতেও উত্তম।
তো রাসূল কেন আক্ষেপ করতেন? রমজান পাওয়ার জন্য কেন দোয়া করতেন? দোয়া করার কারণ হলো, যেহেতু রমজানের মধ্যেই আছে লাইলাতুল কদর, এই লাইলাতুল কদর যদি আমি না পেয়ে মারা যাই তাহলে আমার আর দুঃখের শেষ থাকবে না। কারণ আল্লাহ রাসূল নিজেই বলেন, আমারু উম্মতি বাইনা সিত্তিনা ওয়া সাবঈন, আমার উম্মতের হায়াত হলো ষাট থেকে সত্তরের মাঝামাঝি। অতিরিক্ত যদি কিছু পায় ওটা হলো কি? বোনাস। তো অতিরিক্ত হলো বোনাস, ষাট সত্তরের মাঝামাঝি। কোথায় এক হাজার মাস ইবাদত করার কি সুযোগ হবে? হায়াতি তো পাবে না। তো একটা রাত ইবাদত করলেই তো এক হাজার মাসের চাইতেও বেশি সওয়াব পাওয়া যাবে। তো এরকম সওয়াবের একটা মুহূর্ত সামনে রেখে যদি চলে যায় তাহলে অনেক আক্ষেপ থেকে যাবে। এই জন্য রাসূল দুই মাস আগ থেকেই রমজানের প্রস্তুতি নিতেন। সাহাবায়ে কেরামের কাজকর্ম এমন ছিল, সাহাবায়ে কেরাম রমজান মাসের পূর্বে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিতেন, রমজানের প্রস্তুতি নিতেন, ব্যবসা বাণিজ্যকে গুছিয়ে নিতেন, চাষবাসকে গুছিয়ে নিতেন, যে যেই কাজ করতেন ওই কাজকে গুছিয়ে নিতেন, গুছিয়ে নিয়ে রমজানের জন্য প্রস্তুতি নিতেন। রমজানের মধ্যে শুধুমাত্র আল্লাহর ইবাদতের মধ্যেই মশগুল থাকতেন। কিন্তু আমাদের অবস্থা কি? আমরা কি সাহাবায়ে কেরামের আদর্শ অনুযায়ী চলি? রাসূলকে আদর্শ মানি মানি না। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যেই তো বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। সাহাবায়ে কেরামের ব্যাপারে বলেন, আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছেন তোমরা এভাবে ঈমান আনো। ফাইন আমিনু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছেন, রাসূলকে যেভাবে অনুসরণ করেছেন, এভাবে যদি তোমরা চলতে পারো তাহলে তোমরা হেদায়েত পাবা। হেদায়েত পাওয়ার চাবিকাঠি হলো সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামকে মাইনাস করে হেদায়েতের উপর থাকা সম্ভব না। এই জন্য আমরা আকীদা পোষণ করি, আমরা আকীদা পোষণ করি, নাশহাদু আন্নাহুম মারযিউনা ইনদাল্লাহ ওয়া মুবাশশারুনা বিল জান্নাহ। সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর সন্তুষ্টি প্রাপ্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন সবার প্রতি রাজি ছিলেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট, ঠিক কিনা? শুধু এতটুকুই ক্ষমতা নয়, সাহাবায়ে কেরাম রাসূলকে যথাযথ অনুসরণ করার কারণে সাহাবায়ে কেরামের মান এমন বাড়াইছেন, এমন বাড়াইছেন, দুনিয়াতে সকল সাহাবীকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে। আমরা জানি দশজন সাহাবীকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন, যাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়। কিন্তু এর মধ্যে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষভাবে বাছাই করে দশজনকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। কিন্তু সাহাবায়ে কেরাম সকলকেই জান্নাতি হওয়ার সুসংবাদ কোরআনে দিয়েছেন। আল্লাহ পরেই বলেন, ওয়াআদ্দা লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতাহাল আনহার, ওয়াআদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। সাহাবায়ে কেরামের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতকে বানাইছেন।
এই জন্য সাহাবায়ে কেরাম যেভাবে রমজানের প্রস্তুতি নিতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দু মাস আগ থেকেই রমজানের প্রস্তুতি নিতেন, আপনি আমিও যদি এভাবে রমজানের প্রস্তুতি নিতে পারি, তাহলে আপনি আমি সাহাবায়ে কেরাম এবং রাসূলের আদর্শের উপর থাকতে পারবো। আর যদি খবরই না রাখি কোথায় আসলো রমজান, কিভাবে গেল রমজান, আমার কোনো খবর নাই, কবে আসলো লাইলাতুল কদর, কবে চলে গেল, আমার কোনো খবর নাই, এমন যদি আমার অবস্থা হয় তাহলে হবে না। লাইলাতুল কদর পাওয়ার সহজ পদ্ধতি রয়েছে। লাইলাতুল কদর নিয়ে বিশদ আলোচনা, এত লম্বা আলোচনা করার সময় নাই। সহজ উপায় কি বলে নেই? লাইলাতুল কদর যদিও বা অনির্দিষ্ট রাখা হয়েছে, যেই জিনিস দামি হয় ওই জিনিস লুকিয়ে রাখে, ঠিক কিনা? যেহেতু লুকিয়ে রাখা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন লুকিয়ে রাখছেন, কিন্তু লুকিয়ে রাখলেও এটাকে আবার নির্দিষ্ট করে দিয়েছেন। লাইলাতুল কদর রমজানের মধ্যেই হয়, আবার রমজানের মধ্যেও পুরা রমজানে নয়, বরং রমজানের শেষ দশকে হয়, ঠিক কিনা? এজন্য আপনার সুযোগ রয়েছে লাইলাতুল কদর পাওয়ার। আপনি লাইলাতুল কদর যদি পেতে হয় তাহলে রমজানের দশ দিনের ইতিকাফ করবেন। ইতিকাফ যদি করতে পারেন তাহলে আপনার লাইলাতুল কদর পাওয়ার সুবর্ণ সুযোগ। কারণ মসজিদে যখন ইতিকাফের নিয়তে ঘুমিয়ে থাকবেন, এই ঘুমিয়ে থাকার কারণে আপনার আমলনামায় ইবাদতের সওয়াব লেখা হবে। ইবাদতের সওয়াব যদি লেখা হয় তাহলে অটোমেটিক লাইলাতুল কদর পেয়ে যাবেন। এটা হলো সর্বোত্তম পদ্ধতি, এক নম্বর পদ্ধতি। আরেকটা পদ্ধতি রয়েছে, সেটা হলো যদি আপনার পক্ষে ইতিকাফ করার সুযোগ না হয়, সুন্নতে মুআক্কাদা দশ দিন ইতিকাফ আমার পক্ষে সম্ভব নয়, অসুবিধা নেই, আপনি শুধুমাত্র রাত্রে রাত্রে ইতিকাফের নিয়তে মসজিদে ঘুমান, যতক্ষণ পারেন ইবাদত করেন, রাত্রে রাত্রে মসজিদে ইতিকাফের নিয়তে ঘুমান, তাহাজ্জুদ করেন, রোজা রাখেন, আল্লাহর ইবাদতে মশগুল থাকেন, ঘুম আসলে ঘুমিয়ে যান। এই শুধুমাত্র রাত্রে নফল ইতিকাফ করার কারণেও আপনার লাইলাতুল কদর পাওয়ার সুযোগ রয়েছে। হুজুর, এটাও তো আমার সম্ভব না, আমি তো খুব ব্যস্ত মানুষ, আমার এটাও সম্ভব না, আমি কিভাবে রাত্রিবেলা গিয়ে মসজিদে ঘুমাবো? মোটা কম্বল এবং খাতা ছাড়া তো আমার ঘুম আসে না, মোটা জাজিমের মধ্যে আমার ঘুমাতে হয়, আমি কিভাবে মসজিদে গিয়ে ঘুমাবো? মসজিদের পরিবেশে গেলে তো আমার ঘুমই আসবে না। তো আপনার জন্য লাইলাতুল কদর পাওয়ার সুযোগ রয়েছে। লাইলাতুল কদর পাওয়ার সহজ পদ্ধতি রয়েছে। সহজ পদ্ধতি হলো এশারের নামাজ এবং ফজরের নামাজ জামাতের সাথে পড়েন, জামাতের সাথে পড়া বাড়িতে ঘুমায় যান, অসুবিধা নেই, সারা রাত ইবাদত করার সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লাল ইশা মা'আল জামাআ ফাকান্নাহু কামা নিসফাল লাইল। যে ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে পড়লো ওই ব্যক্তি অর্ধরাত্র ইবাদত করার সওয়াব পেয়ে যাবে। ওমান সাল্লাল ফজর মা'আল জামাআ, আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, ফাকান্নাহু কামা নিসফাল লাইল, সে অর্ধরাত্র ইবাদত করার সওয়াব পেয়ে যাবে। তো আপনি যদি এশারের নামাজ আর ফজরের নামাজ জামাতের সাথে পড়ার কারণে অর্ধেক অর্ধেক করে পুরা রাত্র ইবাদত করার সওয়াব পেয়ে যান, তাহলে কি লাইলাতুল কদর আপনার ছুটে যাবে নি? যাবে না। তবে মাথায় রাখতে হবে, ইতিকাফ করার নিয়ত রাখতে হবে, ইতিকাফ করে লাইলাতুল কদর পাওয়ার আকাঙ্ক্ষী হতে হবে, আকাঙ্ক্ষা করতে হবে, চেষ্টা করতে হবে, তাহলেই আপনার পক্ষে লাইলাতুল কদর পাওয়া সম্ভব, অন্যথায় লাইলাতুল কদর পাওয়া আপনার পক্ষে সম্ভব নয়। তো এই জন্য সাহাবায়ে কেরাম যেভাবে লাইলাতুল কদরের জন্য, রমজানের জন্য প্রস্তুতি নিয়েছেন, আপনি আমি রমজানের জন্য প্রস্তুতি নিব কিনা? নিতে হবে। এবং কোরআনে কারীমকে বেশি বেশি তেলাওয়াত করতে হবে। কোরআনে কারীমকে রমজান মাসে যেহেতু অবতীর্ণ করা হয়েছে, সারা বছর তো আমি কোরআনে কারীম ধরি না, কিন্তু রমজান মাসে আমার কোরআনে কারীম ধরতে হবে, বেশি বেশি তেলাওয়াত করতে হবে। এই জন্য সাহাবায়ে কেরাম এবং রাসূলের মধ্যে যদি আপনি রমজানের প্রস্তুতি নিতে পারেন, তাহলে আপনি হবেন খাঁটি মুমিন, আপনি হবেন লাইলাতুল কদরের অংশীদার, ঠিক কিনা?